আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, ফেসবুক কন্টেন্ট এবং ফেসবুক প্ল্যাটফর্মে যারা আছেন সবার জন্য দুটি মূল্যবান কথা নিয়ে আমি সত্তর সৈনিকের মাসুদুর রহমান উপস্থিত হয়ে গেলাম। শুনুন, ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে গিয়ে নিজের সংসার হারাবেন না, নিজের জীবনের অমূল্য সম্পদকে নষ্ট করবেন না। তাহলে মানুষের বদনজরে কিন্তু গর্ভ সন্তান পর্যন্ত গর্ভপাত হয়ে যায়। মানুষের বদনজরের কারণে কিন্তু গাছের ফল ঝরে যায়, নষ্ট হয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলবো, আপনার কলিজার টুকরা আদরের মণি, নয়নের মণি সন্তানগুলাকে দিয়া, কচি কাঁচা মাসুম বাচ্চাগুলাকে দিয়া ফেসবুকে ভিডিও বানায়া বানায়া মানুষের বদনজর লাগায়া তাদের ঠান্ডা এবং বিভিন্ন সময় বিভিন্ন অসুখ লেগে থাকা, বদনজরের আছরে পড়ে যাওয়া, হঠাৎ মারাত্মক অসুস্থ হয়ে যাওয়া, এগুলো হচ্ছে বদনজরের লক্ষণ। এই জন্য আমি বলবো, নিজের সন্তান দ্বারা নিজের ক্ষতি করিয়েন না। আপনি ফেসবুকে সফল হতে চান, আপনার ভিডিও আপনাকে দিতে হবে এমন কোনো কথা আছে? আপনার ক্যামেরা দিয়া ভিডিও তৈরি করুন, কপিরাইট মুক্ত ভিডিও বানান, এটাই তো ফেসবুক চেয়েছে। আমরা তো নিজের ছবি দিয়েই নিজে ভিডিও আপলোড করি, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এমন কোনো সমস্যা বাঁচবেন না যাতে করে নিজের পরবর্তীতে ক্ষতি হয়ে যায়, আফসোস করতে হয়, সফলের চাইতে অসফল্য বেশি হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, অনেকে দেখা যায়, হায়রে আমি মনে হয় ফেসবুকে সফল হইতে পারবো না। আর দেখা যায় নিজের পার্শ্ববর্তী বন্ধু বান্ধব যারা জানে যে ফেসবুকে তুমি কাজ করো, কিরে অমুক লোক সফল হয়েছে, এত টাকা পেয়েছে, তুমি কত পেয়েছ বা তুমি কি সফল হওনি, এই বিভিন্ন ধরনের টিটকারিমূলক ঠাট্টামূলক কথা বলতে শুরু করে দেয়। তখন দেখা যায় তাদের কথা শুনে অনেকে মন ভেঙে যায়, বলে যাক আমি আর কাজ করব না। অনেকেই অনেক রকমের নানান কথা বলে। না ভাই, আপনি যদি সফল হতে চান, যারা সফল হয়েছে, সাফল্যতা অর্জন করতে পেরেছে ফেসবুক প্ল্যাটফর্মে, আপনি তাদের সবাইকেই জিজ্ঞাসাবাদ করুন। প্রথমত যারা তাদেরকেও দেখেছে তারাও এমন নিন্দা এবং হাস্যকর কথা তারাও বলেছে। সর্বশেষ তারা যখন সফল হয়েছে, ঠাট্টা বিদ্রুপকারীরাও তার সিরিয়াল ধরে গিয়েছে তাকে এক নজর দেখার জন্য, তার সফলতার ইতিহাস দেখার জন্য, শোনার জন্য। এটা বিরল একটি ঘটনা। তাই আমি বলবো, পরের কথা শুনে নিজের দিলে আঘাত আনবেন না। আপনার একজন বলল, ছেলে কান নিয়ে গিয়েছে, কান হাত দিয়ে না ধইরা ছেলের পিছনে দৌড়ায়া কোনো ফয়দা নাই। আরে ভাই, আগে কান দেখুন, তারপরে নিজে দৌড়ান। এই জন্য আমি বলবো, আপনার পিছনে যারা বদনাম করে, আপনার সফলতা নিয়ে যারা কথা বলে, আপনি তাদের পিছনে দৌড়াইয়া কোনো ফয়দা নাই। আপনি নিজেরকে আরও বেশি সময় দেন, আপনার নিজের প্রতি আরও বেশি নজর দেন, নজরদারি হয়ে যান, কাজের প্রতি আরও মনোযোগ বাড়িয়ে দেন। দেখবেন তাদের এই বিরোধিতা, তাদের এই হিংসা বা তাদের এই বিদ্রুপতা আপনাকে আরও সামনের দিকে নেওয়া যাবে। আরও একটি কথা বলছি, দুটি কথা বলবো, আরেকটি কথা এসে গিয়েছে সেটাও জানিয়ে দেই ভাই। এই ফেসবুক এখানে সফল হইতে গিয়ে আপনি ছোট হোক চাকরি করেন, কর্মচারী আপনি বা ছোট যে কোনো একটা ডিপার্টমেন্টের কার কর্মী কাজ করেন, আপনার ওই কাজ যেন না হারায়। এই মোবাইল, এই মোবাইল ফোন আপনি অবসর টাইমে বা ছুটির মুহূর্তে, ছুটির সময় বা অফিসের কাজের ফাঁকে অন্য কোনো কাজে বা এই কাজের শেষে মোবাইল হাতে নেবেন। এমন কোনো জায়গায় কমেন্টস করতে গিয়া, রিচ বাড়াইতে গিয়া আপনার চাকরি হারাবেন না। সর্বদা মোবাইল হাতে রাখবেন না। এত সময় আপনি মোবাইলে নষ্ট করবেন না, যাতে মালিক পক্ষ দেখা একদিন দুদিন তিন দিন দেখবে, পরে মাসের স্যালারি নেওয়ার পরে বলে দিবে যে আপনি অন্য কোথাও দেখতে পারেন। আপ কি হয়েছে বস? কিছুই হয়নি, আপনি অন্য কোথাও দেখতে পারেন, অর্থাৎ আপনার চাকরিটা আর নাই। তাহলে কিন্তু সফলতা কিন্তু এখনো আসে নাই। আমি মনে বলি নাই যে আপনি সফল হবেন না, ইনশাল্লাহ সফল হবেন অনেক দূরে, আবার কাজের মনোযোগতা দিতে হবে। এই জন্য ওই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে গিয়ে এদিক দিয়ে বিবি বাল বাচ্চা ফলাফল না খাইয়া থাকবো, চাকরি হারাইয়া ফেলাইবেন, ভাই সাবধান, এ ভুল করবেন না। এ ভুল থেকে বিরত থাকি, পরের চাকরির ভিতরে নিজেকে মনোনিবেশন সুন্দরভাবে করি, যেন কেউ নিজের খুঁত ধরতে না পারে। চাকরি বাছাই, কাজ ঠিক মতো করি, ফেসবুকও সফলতা হওয়ার জন্য ঠিক টাইম দেই। আল্লাহ তোমায় সবাইকে আল্লাহ তাআলা সফলতার দ্বার প্রান্ত পৌঁছে দিন, সফলতা অর্জন করার তৌফিক দান করুন। হিংসা, বিদ্বেষ এবং অহংকার মুক্ত একজন কর্মী হয়ে যেন কাজ করতে পারি, আমাদের সন্তানদেরকে, আহালদেরকে যেন আমরা বাঁচাইতে পারি বদনজর থেকে, মানুষের খারাপ কটু কথা থেকে নিজেকে বাঁচাই, পরিবারকে বাঁচাই, নিজে সফল হই, পরিবারকে ভালো রাখি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন।